চতুর্থ নাম্বার হলো সাহাবায়ে কেরাম এবং আহলে বাইত যারা আছে তাদেরকে মহব্বত করা। আমি রাসূলের মহব্বতের দাবিদার, আশিক রাসূলের দাবিদার, কিন্তু রাসূলের 23 বছরের ফসল সাহাবায়ে কেরামদেরকে ভালোবাসলাম না, তাদের ব্যাপারে গালিগালাজ করলাম, তাদের সমালোচনা করলাম, তাহলে আপনি খাঁটি অর্থে আশিক রাসূল নন। হাদিসে আছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা যুকিরা আসহাবি ফাআমসিকু আও কামা ক্বালা আন-নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ রাসূল বলেন, আমার সাহাবায়ে কেরামের যখন আলোচনা করা হয় তখন তাদের সমালোচনা করা থেকে বিরত থাকো। আরেক হাদিসে আছে আল্লাহ রাসূল বলেন, ইযা যুকিরা আসহাবি ফাআকরিমু আও কামা ক্বালা আন-নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। আমার সাহাবায়ে কেরাম নিয়ে যখন আলোচনা করা হয় তাদেরকে সম্মান করো। তাদের সমালোচনা করলে কি তাদের সম্মান বাড়ে না? আরেক হাদিসে আছে আল্লাহ রাসূল বলেন, লা তাসুব্বু আসহাবি, আমার সাহাবায়ে কেরামদেরকে গালি দিও না। আরেক হাদিসে আছে আল্লাহ রাসূল বলেন, মান সাব্বা আসহাবি ফাআলাইহি লানাতুল্লাহ ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন লা ইয়াকবালুল্লাহু মিনহু সারফান ওয়ালা আদলা। যেই ব্যক্তি সাহাবায়ে কেরামদেরকে গালি দেয়, তাদের সমালোচনা করে, তার উপর আল্লাহ লানত, ফেরেশতাদের লানত, সমস্ত মানুষের লানত, তার ফরজ নফল আল্লাহ তাআলা কবুল করবে না। আরেক হাদিসে আছে আল্লাহ রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ আল্লাহ ফি আসহাবি, আমার সাহাবায়ে কেরামের ব্যাপারে আল্লাহকে ভয় করো, আমার সাহাবায়ে কেরামের ব্যাপারে আল্লাহকে ভয় করো। লা তাত্তাখিযুহুম গারাদান মিন বাদি, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ দুনিয়া থেকে চলে যাওয়ার পর তাদেরকে সমালোচনার পাত্র বানাইও না। কার কথা? মুহাম্মদ রাসূলুল্লাহর কথা। লা তাত্তাখিযু গারাদান মিন বাদি, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ দুনিয়া থেকে চলে যাওয়ার পর তাদেরকে সমালোচনার পাত্র বানাইও না। ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম, যারা সাহাবায়ে কেরামদেরকে ভালোবাসে তারা আমাকে ভালোবাসার কারণেই ভালোবাসে। যারা সাহাবায়ে কেরামদেরকে ভালোবাসে তারা আমাকে ভালোবাসার কারণেই কি করে ভালোবাসে। আমি মুহাম্মদুর রাসূলুল্লাহকে ভালোবাসি বিধায় তারা সাহাবায়ে কেরামদেরকে ভালোবাসে। ওয়ামান আবগাদাহুম ফাবিবুগদি আবগাদাহুম, যারা সাহাবায়ে কেরামের প্রতি বিদ্বেষ রাখে তারা আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রতি বিদ্বেষ রাখার কারণে বিদ্বেষ রাখে। তাহলে বুঝে নেবেন, যারা সাহাবায়ে কেরামের সমালোচনা করে, যারা সাহাবায়ে কেরামদেরকে গালি দেয়, তারা মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রতি বিদ্বেষ পোষণ করে। এরপর মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, ওয়ামান আযাহুম ফাকাদ আযানি, যারা সাহাবায়ে কেরামদেরকে কষ্ট দেয় তারা আমাকে কষ্ট দিল। যারা সাহাবায়ে কেরামদেরকে কষ্ট দেয় তারা আমাকে কষ্ট দিল। ওয়ামান আযানি ফাকাদ আযাল্লাহ, যেই ব্যক্তি আমি মুহাম্মদুর রাসূলুল্লাহকে কষ্ট দিল সে স্বয়ং আরশওয়ালা আল্লাহকে কষ্ট দিল। যে ব্যক্তি সাহাবায়ে কেরামদেরকে কষ্ট দিল সে আমাকে কষ্ট দিল, যে আমাকে কষ্ট দিল সে আল্লাহকে কষ্ট দিল। ওয়ামান আযাল্লাহ ইউশিকু আন ইয়াখুযাহু, যেই ব্যক্তি আল্লাহকে কষ্ট দিল অচিরে আল্লাহ তাআলা তাকে পাকড়াও করবে। আল্লাহ সাহাবায়ে কেরামের ব্যাপারে আমাদের জবানকে হেফাজত করার তৌফিক দান করেন।
আমিন।
রাসূলের মহব্বতের নিদর্শন সমূহের মধ্যে একটি নিদর্শন হলো রাসূলের 23 বছরের ফসল সাহাবায়ে কেরাম এবং রাসূলের আহলে বাইত যারা আছে তাদেরকে অন্তর থেকে ভালোবাসা। পঞ্চম নম্বর হলো আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল আম্বিয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বেশি বেশি করে মুহাম্মদ রাসূলুল্লাহর উপর দরুদ শরীফ পড়া। রাসূলুল্লাহর উপর দরুদ শরীফ পড়ার অর্থ হলো রাসূলুল্লাহকে বেশি স্মরণ করা। আর এই কথা তো আমরা সকলেই জানি, মান আহাব্বা শাইআন আকসারা যিকরাহু, যে যাকে মহব্বত করে তার কথা স্মরণ করে বেশি, যে যাকে মহব্বত করে তার কথা স্মরণ করে বেশি। দরুদ শরীফের মাধ্যমে বেশি বেশি দরুদ শরীফ পড়ার মাধ্যমে মুহাম্মদুর রাসূলুল্লাহকে স্মরণ করার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। দরুদ শরীফ পড়ার অর্থ কি? দরুদ শরীফ পড়ার অর্থ হলো আল্লাহর কাছে রাসূলুল্লাহর উপর রহমতের দোয়া করা। আল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহর উপর রহমত নাজিল করেন, শান্তি নাজিল করেন, এই দোয়া করা। নবীজি বলেন, আমার জন্য যদি কেউ আল্লাহর দরবারে রহমত নাজিলের দোয়া করে, আল্লাহ সাথে সাথে তার উপর 10 বার রহমত নাজিল করেন।
সুবহানাল্লাহ।
قال رسول الله صلى الله عليه وسلم من صلى علي واحدة صلى الله عليه 10 صلوات وحطت عنه 10 خطيئات ورفعت له 10 درجات أو كما قال النبي عليه الصلاة والسلام। আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি আমার হয়ে একবার দরুদ শরীফ পড়বে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তার উপর 10 বার রহমত নাযিল করবে, তার 10টি গুনাহ মাফ করে দিবে, তার মর্যাদা 10 স্তর আল্লাহ বাড়িয়ে দিবে। আরেক হাদিস আছে, আল্লাহ রাসূল বলেন, কোন মুসলমান যখন দরুদ শরীফ পড়ে রাসূলুল্লাহর উপর, যতক্ষণ সে দরুদ শরীফ পড়তে থাকে ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা তার জন্য আল্লাহর কাছে রহমত নাযিলের দোয়া করে। আল্লাহ আব্দুল খালেক আপনার নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পড়েছে, আপনি তার উপর রহমত নাযিল করেন। এমন বলে বলে ফেরেশতারা তার জন্য রহমত নাযিলের দোয়া করেন। কার কাছে? আল্লাহর কাছে। قال النبي صلى الله عليه وسلم ما من مسلم يصلي علي إلا صلت عليه الملائكة ما صلى علي فليقل العبد من ذلك أو ليكثر أو كما قال النبي عليه الصلاة والسلام। আল্লাহ রাসূল বলেন, কোন মুসলমান যখন আমি মুহাম্মদ রাসূলুল্লাহর উপর দরুদ শরীফ পড়ে, যতক্ষণ সে পড়তে থাকে ফেরেশতারা তার জন্য আল্লাহর কাছে রহমত নাযিলের দোয়া করে। ফালইউকিল্লাল আবদু মিন যালিকা আও লিয়ুকসির, দরুদ শরীফের পরিমাণ কম হোক বা বেশি হোক, যতক্ষণ পড়বে ততক্ষণ ফেরেশতারা আল্লাহর কাছে রহমত নাযিলের দোয়া করে। শুধু তাই নয়, রাসূলুল্লাহ বলেন, কেউ আমার উপর দরুদ শরীফ পড়লে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ নিজে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমার অমুক উম্মত আমার উপর দরুদ শরীফ পড়েছে, তার জন্য আপনি রহমত নাযিল করেন। قال النبي صلى الله عليه وسلم من صلى علي بلغتني صلاته وصليت عليه وكتبت له سوى ذلك عشر حسنات। আল্লাহ রাসূল বলেন, কেউ আমার উপর দরুদ শরীফ পড়লে এই দরুদ শরীফ ফেরেশতার মাধ্যমে আল্লাহ আমার কাছে পৌঁছিয়ে দেন। এরপর সাল্লাইতু আলাইহি, আমি তার উপর আল্লাহর কাছে রহমত নাযিলের দোয়া করি, আল্লাহ অমুকের উপর আপনি রহমত নাযিল করেন। শুধু তাই নয়, ওকুতিবাত লাহু সিওয়া যালিকা আশরু হাসানাত, তার আমলনামায় একবার দরুদ শরীফ পড়ার কারণে 10টি নেকি লেখা। আল্লাহ আমাদের আমল করার তৌফিক দান করেন। শুধু তাই নয়, হাদিস শরীফে আছে, আল্লাহ রাসূল বলেন, তিরমিজি শরীফের হাদিস, যে যত বেশি আমার উপর দরুদ শরীফ পড়বে সে তত বেশি কাল হাসরের ময়দানে আমি মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে থাকতে পারব। শুধু তাই নয়, আল্লাহ রাসূল আরো বলেছেন, কাসরাতুজ যিকরি ওয়াস সালাতু আলাইয়া তানফিল ফাকর। বেশি বেশি করে যদি আপনি জিকির করেন, বেশি বেশি করে যদি আপনি দরুদ শরীফ পড়েন, আল্লাহ তাআলা আপনাকে দারিদ্রতা মুক্ত করে দেবেন। আরেক হাদিসে এসে আল্লাহ রাসূল বলেন, কেউ যদি কোনো জিনিস ভুলে যায়, সাথে সাথে যদি দরুদ শরীফ পড়ে, আল্লাহ তাআলা তার ভুলা জিনিসটাকে তার স্মরণে এনে দেন। قال رسول الله صلى الله عليه وسلم إذا نسيتم شيئا فصلوا علي تذكروه إن شاء الله أو كما قال النبي عليه الصلاة والسلام। আল্লাহ রাসূল বলেন, তোমরা যদি কোনো জিনিস ভুলে যাও, আমার উপর দরুদ শরীফ পড়ো, সাথে সাথে তোমার স্মরণে চলে আসবে।
বেশ কিছু জায়গাতে দরুদ শরীফ পড়া মুস্তাহাব, শুধু একটা জায়গার কথা বলবো, সেটি হলো প্রত্যেকদিন সকালবেলা এবং সন্ধ্যাবেলা কমপক্ষে 10 বার যদি আমরা দরুদ শরীফ পড়ি, কতবার? 10 বার। সকালবেলা 10 বার, সন্ধ্যাবেলা 10 বার। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইভাবে 10 বার যদি দরুদ শরীফ পড়ে, আল্লাহ রাসূল বলেন, আদরাকাতহু শাফাআতি, কাল হাশরের ময়দানে সেই উম্মত আমি রাসূলের সুপারিশ পাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যা কথা বলেছি সবাইকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। রাসূলুল্লাহকে কেন মহব্বত করব এবং মহব্বতের আলামত, মহব্বতের নিদর্শন কি, পাঁচটি নিদর্শনের কথা বলেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাগুলো বুঝে আমাদের আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লাম।